আপনার নিজের অভিনয় দিয়ে সবসময় আপনি প্রমাণ করে দেন যে age is a number, আর মানুষকে সেভাবে আপনি ভাবতে শিখিয়েছেন, বিশেষ করে টনিকের পর। তো আপনি আমার অডিয়েন্সকে কি বলবেন, যারা একটু এল্ডারলি পপুলেশনের মানুষজন, যারা মনে করে যে আমরা অপাঙ্ক্তেয়, আমাদের আর কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনি তো প্রমাণ করে দেখিয়েছেন।
তুমি তো এই সমাজের একজন মানুষ, সমাজের মানুষের এখানকার সব কিছু গ্রহণ করছো, এখানে কিছু দান করছো, সব কিছু করছো, কিন্তু নিজের সম্পর্কে এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার তোমায় কে দিয়েছে? তুমি যখন জন্মেছো তখন তোমার সারা জীবন ধরে বাঁচার অধিকার আছে মানুষের মতো করে। বাঁচা থেকে অ্যাওয়ে হওয়ার অধিকার তোমার নেই। তাহলে কে বোঝাবে বলো? হ্যাঁ, ভালো থাকার মাধ্যম মানুষকে ভালোবেসে, মানুষের মঙ্গলের জন্যে, সমাজের মঙ্গলের জন্যে কত মানুষ স্বপ্ন দেখছে আর কত মানুষ সেই স্বপ্নে সহায়তা করছে।
ভালো থাকার মাধ্যম।
আস্তে আস্তে সেই স্বপ্ন সফল হচ্ছে, সেই স্বপ্নের সীমানা বাড়ছে। এই নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে, শুধুমাত্র নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে, যদি দৃষ্টি একটা মানে সেলফ সেন্টার্ড অ্যাঙ্গেলে যায়, তাহলে এগুলো তো চোখে পড়ে না। কিন্তু চোখে যখন পড়ে তখন নিজেকে খুব মনে হয় আমি বোধহয় অপাঙ্ক্তেয় হয়ে গেলাম, আমি বোধহয় কী বললাম ব্রাত্য হয়ে গেলাম, অত বড় একটা সুন্দর যজ্ঞের হয়তো পাশেও দাঁড়াতে পারবো না বা সঙ্গে থাকতে পারবো না, কি দূরে দাঁড়িয়ে দেখে আনন্দও করতে পারবো না, এটা মনে হয় একটা। কিন্তু এ তো তা নয়, এ সর্বমানুষের জন্যে, সর্বমানুষের মঙ্গলের জন্যে, কেউ দেখুক না দেখুক, কেউ উল্লাস করুক না করুক, মঙ্গল হবেই।